আসসালামু আলাইকুম আলম সাহেব, কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি। আল্লাহ ভালো আছে।
ঈদে আসছেন কবে?
আসছি বৃহস্পতিবার রাত্রে।
ঈদ কেমন কাটলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করলেন ঈদের দিন সারাদিন?
পারিবারিক চাপে ঈদে সচরাচর মানুষ যা করে, কুরবানি ঈদ, গরু কাটতে হয়, বাজার আজার, বাচ্চা কাচ্চার সময়, সবকিছু মিলে একটু ব্যস্ততার মাঝে কেটেছে।
তো আপনি নিজেকে ভাবেন 10 বছর আগের আলম আর এখনকার আলম, কোন জীবনটা আপনি বেশি এনজয় করেন?
না, নিঃসন্দেহে আগের লাইফটাই তো সবাই প্রেফার করে। সবাই যখন মানুষের বয়স একটু বাড়ে তখন তারা সবাই খালি পিছনের দিকে যেতে চায়, ছোট শৈশবের দিকে যেতে চায়, যেটা যাওয়া তো আর সম্ভব না।
আচ্ছা। হুম হুম।
তারপরে মনের বাসনা থেকেই।
একটা সময় ছিল যে সন্ধ্যার পরে সবাই ডাকতো আলম মামা আলম মামা, আপনি হঠাৎ করে উধাও হয়ে যেতেন। সেই জীবনটা কি আপনি মিস করেন নাকি?
অবশ্যই মিস করি,
সেই সময় যে আপনার একটা ই ছিল, আপনার মানে একটা চাহিদা ছিল আপনার, সন্ধ্যার পরে আলম মামা, তারপরে মামা মামা মামা, সেই জীবনটা তো এখন তো আর আসে না। আসলে অল্প সময়ের জন্য চা চক্রের মধ্যে সীমাবদ্ধ থাকে, হয়তো ঘোরাফেরা ওইভাবে। ওই যে কি যেন একটা আছে, আমরা যে ওই যে কি যেন কাটাবন, সেই আড্ডাগুলো দিতাম হাই স্কুল মাঠে, তারপরে এদিক সেদিক দাদার দোকানের পেছনে, এই শহীদ মিনার সুভাষের দোকান, টিডিসি মসজিদের পার, এগুলো কি আপনার মনে পড়ে সেই দিনগুলা?
অবশ্যই মনে পড়বে, অবশ্যই মনে পড়বে, না মনে পড়ার কিছু নেই। দেখা যায় যে আগে তো সময়টা ছিল, মানে আমার সময় ছিল, মানে যে সময়টা শুধু আমার ছিল। এখন তো আমার বলতে কোনো শব্দ নেই। এখন আমি হইলাম পরিবারের, আমি হইলাম সন্তানের, মানে সবারই প্রয়োজনেরই উত্তর আমি।
অংশ একটা।
এখন তো আর ওইভাবে নিজের সময় নিজেকে সময় দেওয়ার মতো সময় এখন হয়ে ওঠে না।
হুম। তো এই যে এত গরমের ভিতরে ঈদটা তো একটু, আজকে তো অনেক গরম, কিন্তু গতকাল আল্লাহর রহমতে একটু ঠান্ডা ছিল। তারপর আপনার ঈদের ছুটি কতদিন?
এবার ঈদের ছুটি আমার বেশ ভালোই। আমার 16 তারিখে অফিস, 15 তারিখে হয়তো বিকালে চলে যেতে হবে, বিকাল সন্ধ্যার দিকে।
তা আপনাকে যদি আবার সৃষ্টিকর্তা সুযোগ দেয় যে আগের আলম হিসেবে, আলম মামা হিসেবে ফেরত যাওয়ার, সেক্ষেত্রে কি আপনি ফেরত যাবেন?
অবশ্যই যাবো, এরকম সুযোগ যদি থাকে।
না, এটা তো আপনার সন্তান, স্ত্রীও শুনতে পারে, তখন তাদের কাছে আবার কি জবাব দিবেন যে আপনি তাদের চাচ্ছেন না?
Very difficult, very difficult question. তারপরে মনটা চাবে যাইতে। দেখা গেলো আগের মতো তার একবারে 100% ওইভাবে যাওয়া সম্ভব হবে না, যতটুকু পারা যায়।
তো আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আবার ইনশাল্লাহ দেখা হবে। আমরা আবার বৃহৎ পরিসরে না হলেও সেই সবার আমাদের বন্ধু আলম এবং সবার আলম মামা হিসেবে আপনার অল্প সময়ের জন্য পদচারণা আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।